বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। আর যে জরিপটি করেছে ইনোভেশন কনসাল্টিং। নতুন করে একটি সমীক্ষা দিয়েছে ইনোভেশন কনসাল্টিং, যেখানে গ্রাম ও শহর কেন্দ্রিক একটি বিশাল জরিপ করা হয়েছে। আর এই জরিপটিতে অংশগ্রহণ করেছিল গ্রামের ৬০% ভোটার এবং শহর কেন্দ্রিক ৪০% ভোটার। তো বন্ধুরা, এই জরিপটিতে অংশ নিয়েছিল বাংলাদেশের প্রধান প্রধান ৭টি রাজনৈতিক দল, যেখানে ছিল বাম জোট, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ Awami League. তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই কথা বলছি বাম জোট নিয়ে। তো বাম জোটকে নিয়ে যদি কিছু বলি, তো বাম জোটের কর্মসূচি মূলত খুলনা শিল্পাঞ্চল, টঙ্গী এবং গাজীপুরের গার্মেন্টস সেক্টর ভিত্তিক। রাজশাহী বিশ্ববিদ্যালয় এলাকাতেও রয়েছে। এছাড়া এর নেতৃত্বে সাইফুল হক, যিনি বাসদের, এবং মুজাহিদুল ইসলাম সেলিম, যিনি সিপিবি সমন্বয়ক। বাংলাদেশের বিভিন্ন গার্মেন্টস শ্রমিকদের ভোটই মূলত তাদের আসল টার্গেট। তো বন্ধুরা, এই জরিপে বাম জোটের পক্ষ থেকে পেয়েছে, যেখানে মোট ভোটার ছিল ৮ কোটি ৫২ লাখ, সেখানে বাম জোটের পক্ষে সমর্থন দিয়েছে দেশের ২% ভোটার, অর্থাৎ ১৭ লাখ ভোট পেয়েছে বাম জোট। আর এই ১৭ লাখ ভোট পেলে ৩০০ আসনে ১ থেকে ২টির মতো আসন হয়তো পেতে পারে। তো বাম জোট মতামত দর্শক থাকলেও মাঠে কিন্তু এখনো দুর্বল। তো বন্ধুরা, এ পর্যায়ে জানাবো জাতীয় পার্টি। তো এই দলটি উত্তরাঞ্চলে টিকে থাকার মতো একটি ভালো যোগ্যতা রাখে, যেমন রংপুর জেলা। তো বন্ধুরা, জাতীয় পার্টির চেয়ারম্যান GM Quader, co chairman রয়েছে রওশন এরশাদ। এখন তারা নীতি ও পরামর্শক, যেখানে সাবেক মিলিটারি লিগ্যাসি কাজে লাগিয়ে সিনিয়র ভোটার ধরে রাখে তারা। তো তাদের আসন টার্গেট বর্তমানে ১ থেকে ২টি, বড় জোটের কিং মেকার ভূমিকায় আশা রাখছে তারা। এছাড়া রংপুর দিনাজপুর হাইওয়ে উন্নয়ন কেন্দ্রিক প্রতিশ্রুতি রয়েছে দলটির। মধ্যম আয় করদাতা বান্ধব নীতিতে ছোট ব্যবসায়ের সমর্থন তারা খোঁজে রয়েছে। ক্যাম্পেইনে এরশাদের যুগের স্মৃতিও তুলে ধরা হচ্ছে। দলটির ইতিহাস নির্ভর এই পদ্ধতিকে কেন্দ্র করে মূলত তারা ভোটার কার্য সমাধান করছে। পর্যবেক্ষক বলছে, টাইট সংসদ হলেও তাদের ছোট আসন সংখ্যা গোল্ডেন শেয়ার হতে পারে। এই জরিপে জাতীয় পার্টি যেখানে মোট ভোটার ছিল ৮ কোটি ৫২ লাখ, সেখানে জাতীয় পার্টি পেয়েছে ২% মানুষের সমর্থন। হুসাইন মোহাম্মদ এরশাদের এই দলটি মোট ভোটারের পেয়েছে ১৭ লাখ ভোট, অর্থাৎ ১৭ লাখ ভোট পেলে ৩০০ আসনে ১ থেকে ২টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এ পর্যায়ে জানাবো ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে রয়েছে চরমোনাই পীর Maulana Syed Mohammad Rezaul Karim. Clean image Islamic welfare ব্র্যান্ডে গ্রামীণ দরিদ্র ভোটার আকর্ষণ করছে এই দলটি। এছাড়া মসজিদ কেন্দ্রিক প্রচারে স্বেচ্ছাসেবক বাহিনী সক্রিয় রয়েছে এই দলটির। এছাড়া প্লাস্টিক মুক্ত ক্যাম্পেইন, মেডিকেল ক্যাম্প চালিয়ে সেবা রাজনীতি প্রমোট করছে তারা। তরুণ হাফিজ ইউটিউবারদের মাধ্যমে ডিজিটাল দাওয়াতি কন্টেন্ট তৈরি করে এই দলটি। এছাড়া এই দলটি মূলত গ্রাম শহর বন্ধন ক্যাম্পেইনে নারীদের অংশগ্রহণও বাড়াচ্ছে। তো বন্ধুরা, এই জরিপে যেখানে মোট ভোটার ছিল ৮ কোটি ৫২ লাখ, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জরিপে পেয়েছে ৪% ভোটারের সমর্থন। তো এই ৪% ভোটারের সমর্থন পেলে মোট ভোটারের ৩৪ লাখ ভোট পাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আর এই ৪% মানুষের সমর্থন যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ পায়, তো ৩০০ আসনে ২ থেকে ৩টির মতো আসন এই দলটির পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ মূলত জনপ্রিয় তাদের ক্লিন ইমেজ এবং আলোচনায় থাকে বরাবরই ইসলামিক বিভিন্ন কার্যাবলীর মাধ্যমে। তো বন্ধুরা, এ পর্যায়ে জানাবো জাতীয় নাগরিক পার্টির সম্পর্কে। তো এই জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে যদি কিছু বলি, ঢাকার উত্তর চট্টগ্রাম নগর, গাজীপুর হাইটেক জোনে জাতীয় নাগরিক পার্টি জনপ্রিয়। তো এই দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম দৃঢ়তার সঙ্গে দলটি পরিচালনা করছে। তো এই জাতীয় নাগরিক পার্টি বা NCP smart citizen smart politics স্লোগানে মিলেনিয়াল এবং জেনজিকে টার্গেট করে। এছাড়া ওপেন প্রাইমারির মাধ্যমে প্রার্থী নির্বাচনে স্বচ্ছতাও দেখাচ্ছে। ইউটিউব পলিসি এক্সপ্লেইন সিরিজের নেটিজেন হাইপ রয়েছে। তো এনসিপি বর্তমানে সোশ্যাল ডেটা ডিভ্রেইন মাইক্রো ক্যাম্পেইনে এগিয়ে রয়েছে। পর্যবেক্ষকদের মতে শহরে ইস্যু বেসড ভোট ভাঙার বড় সম্ভাবনা এই দলটির। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, যেখানে মোট ভোটার ছিল ৮ কোটি ৫২ লাখ, সেখানে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে ৫% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের ৪২ লাখ ৬০ হাজারের মতো ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। ৫% মানুষের সমর্থন যদি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি পায়, তো ৩০০ আসনে ৩ থেকে ৫টির মতো আসন তারা পেতে পারে। জাতীয় নাগরিক পার্টি মূলত তরুণদের আশার আলো বর্তমানে নাগরিক পার্টি উজ্জীবিত করছে। তো বন্ধুরা, এ পর্যায়ে জানাবো জামায়াতে ইসলামী বাংলাদেশ।
জনপ্রিয় এই দলটির জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশের বর্তমানে 64 জেলাতেই জামায়াতে ইসলামী বিভিন্ন সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। জনপ্রিয় জেলাগুলো রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা এবং কক্সবাজার। জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান ঢাকার বিশাল সমাবেশে নতুন শক্তি প্রদর্শন করছে। এছাড়া তৃণমূলে দাওয়াতি নেটওয়ার্ক বাড়িয়ে ব্র্যান্ড ইকুইটি বাড়িয়েছে। মধ্যপূর্ব তহবিলে আর্থিক স্লোগান গ্রামের সেবা ফাউন্ডেশন দিয়ে গরিব ভোটার কভারেজ করছে দলটি। এছাড়া বিশ্লেষণ বলছে ধর্মীয় ভোটের বিভাজনে তাদের মূল সংযোগ। তো জামায়াত ইসলামী বাংলাদেশ সমাজের বিভিন্ন ক্রাইসিসে অর্থ সহযোগিতাও করে আসছে নিয়মিত। তো বন্ধুরা, এই জরিপে জামায়াতে ইসলামী বাংলাদেশ যেখানে ভোটার সংখ্যা ছিল ৮ কোটি ৫২ লাখ, সেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ এই ভোটারের মাঝে পেয়েছে ১৬% মানুষের সমর্থন। মোট ভোটারের পেয়েছে ১ কোটি ৩৬ লাখ ৩০ হাজারের মতো ভোট। আর এই ১৬% মানুষের সমর্থনে জামায়াতে ইসলামী বাংলাদেশ মোট আসন পেতে পারে ৩০০ আসনে ২০ থেকে ২৫টির মতো। তো জামায়াত ইসলামী বাংলাদেশ বর্তমানে ইসলামপন্থী উত্থান প্রশংসিত হয়েছে। তো বন্ধুরা, এ পর্যায়ে জাতীয়তাবাদী দল বিএনপি। তো জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে যদি কিছু বলি, এই দলটির বর্তমানে জনপ্রিয় এলাকা রয়েছে কুমিল্লা, নোয়াখালী করিডর, চট্টগ্রাম নগর, সিলেট ও বরিশাল। বেগম খালেদা জিয়া এখন প্রতীকী চেয়ারম্যান পার্সন, আর স্টিয়ারিংয়ে আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয়তাবাদী দল বিএনপি দুর্নীতিমুক্ত সরকার স্লোগানে তরুণ মধ্যবিত্তে পুনরুত্থানের চেষ্টা করছে। বিভাগীয় সমাবেশের মাধ্যমে ভোট ব্যাংক চাঙ্গা করছে দলটি। আর এছাড়া বিদেশি কূটনৈতিকদের সঙ্গে নিয়মিত ডায়ালগে লিগিটিমেসি বার্তা দিচ্ছে। তো বর্তমানে এই দলটি যেখানে মোট ভোটার ছিল ৮ কোটি ৫২ লাখ, সেখানে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে ৩০% মানুষের সমর্থন। অর্থাৎ মোট ভোটারের ২ কোটি ৫৫ লাখ ৬০ হাজারের মতো ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। তো এই ৩০% মানুষের সমর্থনে ৩০০ আসনে জাতীয়তাবাদী দল বিএনপি পেতে পারে ৮০ থেকে ৯০টির মতন আসন। তো বর্তমানে জাতীয়তাবাদী দল বিএনপি আন্দোলনমুখী সমর্থন রয়েছে এই দলটির প্রতি। তো বন্ধুরা, এ পর্যায়ে বাংলাদেশ Awami League. বাংলাদেশ Awami লীগকে নিয়ে যদি কিছু বলি, দলটির জনপ্রিয়তা আগের চেয়ে বহুগুণে বেড়ে গিয়েছে। এর জন্য বিশ্লেষকরা দায়ী করছে বর্তমান চলমান রাজনৈতিক পরিস্থিতিকে। কেননা উত্তল রাজনীতি বাংলাদেশের ইতিহাস প্রেক্ষাপটে কখনোই এই ধরনের আগে কখনোই দেখা যায়নি। যেখানে মোট ভোটার ছিল ৮ কোটি ৫২ লাখ, সেখানে বিশাল এই জরিপে সবচেয়ে বেশি ভোট পেয়ে জয়লাভ করেছে বাংলাদেশ Awami League. তো এই জরিপে বাংলাদেশ Awami League পেয়েছে 3,49,30,000-এর মতো ভোট। তো 41% মানুষের সমর্থনে 170 থেকে 180টির মতো সংসদীয় আসন 300 আসনে পাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের। যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হয়, তাহলে এই 41% মানুষের সমর্থন বাংলাদেশ আওয়ামী লীগ এই জরিপ অনুযায়ী পাবে। তো বন্ধুরা, এই জরিপ সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।